يا الليل يا عيني، في الليل عشان يا قلبي عليك، تركيبة اشوفك عالم نعيش، بالروح نحس بعمرنا نغني نغني بالقلب بالروح، احنا نرقص نرفع الصوت، لا تفكر بعد خلينا ندوب.
আসসালামু আলাইকুম দর্শক, মাশা-আল্লাহ ডেইরি ফার্মের চ্যানেলের পক্ষ থেকে welcome. দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে স্ক্রিনে তিনটি গাভী দেখানোর জন্য নিয়ে আসছি। দর্শক দেখুন কতটা চমৎকার গাভী। প্রথমে যে গাভীটি দেখতে পাচ্ছেন, এই গাভীটি সদ্য বাচ্চা দিয়েছে, প্রথম বাচ্চার মা হয়েছে। খুব চমৎকার একটা গাভী। দর্শক, আপনাদের চাহিদা মতো মানসম্মত গাভী। এই গাভীটি নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, আর সরাসরি নাম্বারে কল দিলে পাবেন না। নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে সেটিং করে কল দিবেন, যোগাযোগ করে আলোচনার মাধ্যমে এই গাভীটি আপনারা নিতে পারবেন। দর্শক, স্ক্রিনে দ্বিতীয় যে গাভীটি দেখতে পাচ্ছেন, এই গাভীটি হচ্ছে প্রেগনেন্ট গাভী। গাভীটি কালারও খুব চমৎকার, যাতে মানে খুবই ভালো। দ্বিতীয় বাচ্চার মা হতে যাচ্ছে। খুব চমৎকার গাভী, বডি স্ট্রাকচার, জাত মান, কোয়ালিটি, ওলান পালান অসাধারণ। দর্শক, স্ক্রিনে তৃতীয় যে গাভীটি দেখতে পাচ্ছেন, এই গাভীটিও দ্বিতীয় বাচ্চার মা হতে যাচ্ছে। এই গাভীটি 9 মাস রানিং, খুব চমৎকার একটা গাভী। এই গাভী তিনটি আপনারা আপনাদের সাধ্যের ভিতরে বাজেটের মধ্যে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখুন কতটা চমৎকার ওলান পালানের দৃশ্য, বডি স্ট্রাকচার এবং সৌন্দর্যে।
তো সামনে খুব নিকটতম সময়ের মধ্যেই রমজান চলে আসে। রমজানকে যারা টার্গেট করে গাভী নিতে চাচ্ছেন, এই গাভীগুলো আপনাদের জন্য বেস্ট চয়েস, খুব পছন্দসই হবে ইনশাআল্লাহ। সর্বশেষ কথা হলো, এই গাভীটি আপনাদের লিমিটের মধ্যে অর্থাৎ আয়ত্তের ভিতরে, বাজেটের ভিতরে নিতে পারবেন। তো যারাই গাভী নিতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, যোগাযোগ করে আলোচনার মাধ্যমে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর চ্যানেলে যারা এখন নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পাশাপাশি লাইক করে দিবেন। আর দর্শক, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকুন।